বাংলার কৃষকের গল্প।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, প্রিয় দর্শক, আমরা আজ পনেরোশো পঞ্চাশটা মুরগির ভ্যাকসিন দিছি, আমরা পানিতে গুলে দিছি ভ্যাকসিনটা। তো দেখেন বাচ্চারা ভ্যাকসিন খাচ্ছে।
প্রিয় দর্শক, আপনাদের দেখাবো যেটা আজকের মুরগির বাচ্চার বয়স ছয় দিন। তো আমরা আগে যেখানে ছিল সেখান থেকে স্থানান্তর করে আমরা অন্য এক পাশে আনছি ঘরের। তো প্রিয় দর্শক দেখেন মুরগির বাচ্চাগুলো পানি খাচ্ছে। সকালে আমরা খাদ্য পানি রেডি করেছি। মুরগির বয়স আর ছয় দিন। তো আমরা আপনাদের আগে জায়গার স্পেসটা দেখাই। আমরা এভাবে নেট দিয়ে আমরা চারিদিকটা এভাবে করেছি যাতে ইঁদুর বা অন্য কোনো কিছু এসে এর মধ্যে উৎপাত না করতে পারে। জায়গা আমরা একটু বড় করে দিয়েছি। আরও পাঁচ দিন ভ্যাকসিনের পরে আমরা ঔষধ দিয়েছি B one B two Calplex. আমরা এই ঔষধ দুটো মিক্স করে একসাথে একত্রে করে সকালে ছয় দিন বয়স মুরগির বাচ্চাগুলো এদের দিয়েছি। দুই তারিখে রাত্রে ভ্যাকসিন দিয়েছিলাম। ভ্যাকসিনের পরে রাতে সাদা পানি দিয়েছিলাম। সাদা পানি দেওয়ার পরে ডিলিয়ার সাহেব যে ঔষধগুলো লিখছিল সেই ঔষধের স্লিপ ওটা দেখাবো। তো বাচ্চাগুলো দেখেন আগের চেয়ে অনেক সুন্দর এবং খুব সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। খুবই ভালো একটা স্থানে আছে বাচ্চাগুলো। তো আমরা পুরো ঘরটা আপনাদের একটু ঘুরাই ঘুরাই দেখাই, দেখতে থাকেন।
প্রিয় দর্শক, আপনাদের আজ দেখাবো সেই দশ দিনের মুরগির বাচ্চার বয়স দশ দিন। আমরা সেই ভ্যাকসিনটা আপনাদের কিভাবে প্রয়োগ করে খাওয়াচ্ছে এটা আপনাদের দেখাবো। এবং আমরা বিকালে মুরগির পানির পট উঠাই নিয়েছিলাম, এখন দেখেন পুরা ঘরে কোনো পানির পট নাই। তো এখন আমরা সেই ভ্যাকসিনটা পানিতে গুলাইয়ে এখন বাচ্চাদের খাওয়াবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন মুরগির বাচ্চাগুলো পানি খাওয়ার জন্য ছুটোছুটি করছে। তো এখনই আমরা সেই ভ্যাকসিনটা গুলে এদের প্রয়োগ করব। মাত্রা একটু বাড়াইছি, পনেরোশো মুরগিতে পনেরোশো ভ্যাকসিন দিলে হয়, চোখে দিলে হয়, কিন্তু আমরা খাওয়াচ্ছি সেই ক্ষেত্রে আমরা আরও তিনশো এতে বেশি দিয়েছি, টোটাল আঠারোশো ভ্যাকসিন দিচ্ছি। ছিল তিনশো ভ্যাকসিন এবং অন্য আরেকটা বোতল আছে, এতে আছে পাঁচশো, এটা আছে পাঁচশো, আর এটা যেটা গোলানো হচ্ছে এটা আছে এক হাজার, আর এটাতে হচ্ছে তিনশো। টোটাল আমরা এই তিনটা পাত্রে আছে, এই তিন পাত্রের ভ্যাকসিন আঠারোশো এই পানিতে গুলাইছি। তো এখন আমরা ছয় লিটার পানিতে দেব।
পানিতে।
প্রিয় দর্শক দেখেন ভেতরে কোনো পানির পট নাই, বাচ্চাগুলো চলে আসতেছে পানি খাওয়ার জন্য। তো আমরা এখনই বাচ্চাগুলো এখন পানি খাওয়াবো। এবং আমার খামারের স্পেসটাও অনেক লম্বা, তো আমরা অনেক লম্বা করে দিয়েছি বাচ্চাগুলো যাতে একটু দৌড়ি দৌড়ি করে জায়গা বেশি পায় গরমের দিন, এই জন্য আমরা এই জায়গা বড় করেছি। এবং ভ্যাকসিন দিলে বাচ্চাদের গায়ে তাপ ওঠে, তো সেক্ষেত্রে আমরা ভ্যাকসিনের পরে আমরা আজকে লাইসো প্লাস খাওয়াবো। পটে আমরা অল্প মাত্রায় পানি দিয়েছি, দিয়ে পটগুলো ঘন ঘন বসাই দিয়েছি যাতে সব বাচ্চাগুলো ভ্যাকসিন খাইতে পারে। আমাদের ভ্যাকসিন খাওয়ানো হয়ে গেছে। যে বাচ্চাগুলো খাদ্য খাচ্ছে সব বাচ্চাগুলোই খাদ্য খাচ্ছে, কোনো অসুস্থ বাচ্চা নেই, সব বাচ্চাগুলো একত্রে খাদ্য খাচ্ছে। তো আমরাও ফ্যানের ব্যবস্থা রাখেছি, ফ্যান চলছে। এবং তার পরপরই আমরা এই লাইসোপ্লাস দেব। বাচ্চাদের ধকল রোধ প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো প্রিয় দর্শক, আমি আমার মতন করে খামার পরিচালনা করছি, আপনারা আপনাদের মতন করবেন এবং ডাক্তারদের পরামর্শ অনুযায়ী করবেন। তো আমি দেখাচ্ছি বলে এই না যে আমার পদ্ধতি আপনাদের ব্যবহার করতে হবে। তো যদি ভালো লাগে ব্যবহার করবেন, ভালো না লাগে ব্যবহার করার দরকার নাই। যেহেতু
এখানে অনেক টাকার ব্যবসা, অনেক টাকার মুরগির বাচ্চা, কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা আপনাদের মতন করেই দেবেন, আমি আমার মতন করেই দিলাম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।